কথা বলছে, কাদের কথা বলবে? আর আমি এইখানে বুক চিতিয়ে বলতে পারি, এই অঞ্চলে যারা হিন্দু ভাইরা আছে, আপনারা বলুন, যদি নওশাদ সিদ্দিকী শুধু মুসলিমদের কথা বিধানসভায় দাঁড়িয়ে বলে থাকে, আমি আমার রাজনীতি ছেড়ে দেবো, বিশ্বজিৎ মাইতি রাজনীতি ছেড়ে দেবে, রাকেশ বেরা রাজনীতি ছেড়ে দেবে। দেখেন, দেখাতে পারবেন না। কিন্তু পাড়ায় পাড়ায় গিয়ে বলছে যেটা indian secular front, এটা মুসলিমের দল, এটা হিন্দুদের দল নয়, এটা আব্বাস সিদ্দিকী তৈরি করেছে, এটা ফুরফুরা শরীফ থেকে তৈরি হয়েছে, এটা অনলি শুধু মুসলিমদের দল। আমি বলছি, আপনি কালীঘাটের চালিতলা থেকে যে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন, আপনি একটা ব্রাহ্মণের মেয়ে, সেখানে মুসলিমরা কি করছে? একটা দল কখনো সাম্প্রদায়িক দল হতে পারে না, বিজেপি বাদ দিয়ে। তার নীতি আদর্শ সব আলাদা আলাদা থাকতে পারে। মমতা ব্যানার্জি যদি হিন্দুদের সেকুলার হতে পারে, সেকুলার হতে পারে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি ফাউন্ডেশন যদি সেকুলার হতে পারে, আব্বাস সিদ্দিকী যে দল তৈরি করবে সেই সেকুলার হবে না কেন? কিসের জন্য? এই অঞ্চলের হিন্দু ভাইদের আমি বলতে চাই, ওই দাড়ি দেখে, টুপি দেখে যে ভয় দেখিয়েছিল আপনাদেরকে এই বিজেপি, সেই বিজেপি কথা বলবো। এই বিজেপি কি করেছে? 77টা এমএলএ দিয়ে জিতেছেন এখানে, 77টা এমএলএ জিতেও কিছু করতে পেরেছেন? শুধু মমতা ব্যানার্জির চাটুকারিতা করেছেন এই পশ্চিমবঙ্গে, আর কিচ্ছু করতে পারেনি। একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, যে কুচবিহার থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে উত্তর 24 পরগনা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা থেকে শুরু করে মানুষের কথা বলছে, খেটে খাওয়া শ্রমজীবী পিছিয়ে পড়া মানুষের কথা বলছে। আপনি শুভেন্দু অধিকারী শুধু বলছেন হিন্দু হিন্দু হিন্দু। আপনি হিন্দুদের জন্য কি করেছেন নরেন্দ্র মোদী সরকার এত বছর ক্ষমতায় থেকে? আপনি এই কথার প্রশ্নের উত্তরটা দিন। কিছুই করতে পারেননি। যে উত্তরপ্রদেশে প্রায় 80%-এর উপরে হিন্দু, সেইখানে বিজেপি সরকার হেরে গেল কেন? তার কারণ এ রাজ্যে শুধু হিন্দু হিন্দু বলে, এদেশে শুধু হিন্দু হিন্দু বলে পেট চলে না। পেটের জন্য কর্মসংস্থান তৈরি করতে হয়, শিক্ষা সংস্থান তৈরি করতে হয়, তার নরেন্দ্র মোদী সরকার তৈরি করেনি। যে রাম মন্দির তৈরি করেছে, সেই রাম মন্দির লোকসভায় হেরে গেছে। কেন? মানুষ বুঝিয়ে দিয়েছে যে রাম মন্দির তৈরি করে মানুষের মধ্যে যে ভাবাবেগ তৈরি করেছিলেন, মনে করেছিলেন রাম মন্দির তৈরি করে উত্তরপ্রদেশের প্রত্যেকটা 80টা সিটে 82টা সিটে আমরা জিতবো, কিন্তু মানুষ বলেছে রাম মন্দির নয়, আমরা চাই কলকারখানা তৈরি হোক সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেখানে হিন্দুর ছেলেও কাজ করবে, মুসলমানের ছেলেও কাজ করবে। আমরা চাই রাস্তাঘাট, এলাকা উন্নয়ন হোক, স্কুল হোক, সেখানে মুসলমানের ছেলেও পড়বে, সেখানে হিন্দুর ছেলেও পড়বে। যে রাস্তা হবে সেখানে হিন্দুর ছেলেরা যাবে, মুসলমানের ছেলেরা যাবে। কিন্তু আপনি সেটা করতে পারেননি। সেই জন্য আপনারা এই 2026 সালে যে বিজেপি যে স্বপ্ন দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গের মাটিতে ক্ষমতায় আসবে, আমি বলছি পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি আর তৃণমূল এরা যে সংখ্যায় 200 সরি বিজেপি আর তৃণমূল 294 সিটের মধ্যে 34টা সিট পাবে কিনা ঠিক নেই। আমি বলেছি যদি মানুষ ভোট দেয়, আপনারা যদি ভোট দিতে পারেন, ভোট দিতে যদি পারেন, আর যদি মনে করবেন যদি ভোট না দিতে পারেন, যে গণতান্ত্রিক অধিকার বাবা সাহেব আম্বেদকর আপনাদের দিয়ে গেছেন, এই আঙুলটা শুধু আঙুল নয়, এই আঙুলটাই আপনি পঞ্চায়েত নির্বাচন করবেন, এই আঙুলটাই আপনি বিধায়ক নির্বাচন করবেন, এই আঙুলটাই আপনি জেলা পরিষদ নির্বাচন করবেন। সেই আঙুলটা যেন কিছু পয়সার জন্য বিক্রি না হয়। বন্ধু, যদি কিছু পয়সার জন্য বিক্রি হয় তাহলে আপনার ছেলেকে ওই চাকরির জন্য বাইরের জেলায় চলে যেতে হবে, বাইরের রাজ্যে চলে যেতে হবে। চাকরি নেই পশ্চিমবঙ্গে, চাকরির কম এবং সারা দেশে চাকরির পরিস্থিতি তৈরি হবে না। তাই বন্ধু বলছি, আর এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বলবো, যারা মনে করছেন এই তো পথসভা করে কি হবে, ভোট আসলে বোম গুলি নিয়ে বেরিয়ে গিয়ে বুথগুলোকে দখল করব। আসুন, খেলা যদি শুরু করেন আপনারা, খেলা আইএসএফ শেষ করবে। যে হাত এই আমডাঙ্গার বুকে, তার এই আমডাঙ্গার বুকে যে হাত গণতন্ত্র প্রিয় মানুষের, তার গণতন্ত্রের অধিকারকে ছোট করবে, তো গণতন্ত্রের অধিকারকে প্রয়োগ করতে দেবে না, সেই হাত আমরা ভেঙে দেবো, এই মন থেকে দাঁড়িয়ে বলছি। নওশাদটা আমাদেরকে বলে যে বিনম্র হয়ে কথা বলো, খুব শান্তভাবে কথা বলো, উত্তপ্ত হয়ে কথা বলো না। কিন্তু কখনো কখনো মনে হয় যেমন কুকুর তেমন মুগুর দেওয়া দরকার, নালে এরা শান্ত হবে না। এদের কাছে যদি আপনি গিয়ে শান্তির বার্তা দেন এরা শুনবে না, কিন্তু এদেরকে যদি একটা মুগুর নিয়ে যান এরা শুনবে। তাই যেমন কুকুর সেরকম মুগুর আমরা দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। আর শুধু বলে খেলা হবে খেলা হবে, ওরা খেলা করতে পারে না। আমি বন্ধু বলে দিচ্ছি, যদি খেলা হয় মাঠে তুমি তো টিকতে পারবে না, কিন্তু রেফারি নিয়ে আসে, বারবার রেফারি নিয়ে এসে জিতে যায়। রেফারি মানে কারা বন্ধু? রেফারি মানে কারা? পুলিশ। রেফারি বলতে মাঠে আসিস বাদ দিয়ে বুঝিয়ে দেবো, সেফ সাইডে গোল করে বাড়ি পাঠিয়ে দেবো, কোনোদিন খেলার নাম করবি না। আর খেলা খেলা মানুষের গণতান্ত্রিক অধিকারকে নিয়ে যে খেলা পশ্চিমবঙ্গের মাটিতে মমতা ব্যানার্জি খেলেছে, সেই খেলা আর কোনোদিন আমরা খেলতে দেবো না। আপনারা দেখেছেন গত 20 আগস্ট আমরা ওয়াই চ্যানেল একটা প্রতিবাদ সভা করেছিল, গিয়ে কি বললো যে আপনাদের পারমিশন নেই, ইন্টিমেশন নেই, এখানে করা যাবে না, মানুষের অসুবিধা হচ্ছে, তাই আপনাদেরকে তুলে দিল। আমি বলেছি, মনে করে দিই, কোভিড-19 চলছিল 2019 3 ফেব্রুয়ারি, মমতা ব্যানার্জি কাট আউট সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখেছেন আপনারা, দেখেছেন তো? হ্যাঁ, কিভাবে কাশতে হবে, কিভাবে হাসতে হবে, মুখে মাস্ক দিয়ে ঘরে থাকুন, সুস্থ থাকুন। উনি বলছেন আমরা দেখছি না, রাজ্যের মুখ্যমন্ত্রী কোভিড-19 চলছে, খুবই ভালো কাজ করছে, তৃণমূল কংগ্রেসের নেত্রী খুবই ভালো করছেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন। আমরা দেখলাম এমন তো সময় শুনলাম 2019 সালে যে সিবিআই এসছে নাকি রাজীব কুমারকে অ্যারেস্ট করতে। মমতা ব্যানার্জি ছুটলেন কালীঘাটের টালিতলা থেকে ছুটে ছুটে, এই যে ওয়াইচেলেন আজকে যেখানে নওশাদ সিদ্দিকী বসেছিল সেইখানে উনি বসলেন, বসে কোভিড-19 প্রথা ভাঙলেন, যে 144 ধারা যে ছিল সেটা ভাঙলেন, লকডাউন ভাঙলেন, ওখানে বসলেন, চোরেদের নিয়ে চোরকে বাঁচাতে আন্দোলন করলেন। সেদিনকে রাজ্যের পুলিশ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল, সেদিনকে আইন কিছু ছিল না। আর যেদিনকে নওশাদ সিদ্দিকী বসছিল গায়ে জ্বালা ধরেছে, ওইটুকু একটা 32 বছরের ছেলে আপনার ঘুম কেড়ে নিয়েছে, এটাই আপনার পাওনা। আগামী দিন আপনি নবান্ন থেকে ওই চেয়ার টেনে লাফাবে, চেয়ার থেকে যদি কেউ লাফাতে পারে সে তার নাম নওশাদ সিদ্দিকী। মমতা ব্যানার্জি বুঝে গেছে, কিন্তু মমতা ব্যানার্জি জানে এ পোড় খাওয়া রাজনীতিবিদ, এ ভাইপো না যে লিফট সিঁড়ি দিয়ে উঠেছে, এ নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কোটি মানুষের, লাখ লাখ মানুষের নয়নের মণি। আপনি 42 দিন জেল খাটিয়ে একটা বিধানসভা হেরে গেছেন, মনে আছে? শুধু 42 দিন জেল খাটিয়েছে বলেন একটা বিধানসভা হেরে গেছেন, আবার জেল খাটিয়েছেন পুরো পশ্চিমবঙ্গের মসনদ হারাবেন, এ কথা আমি এখান থেকে বলে যাচ্ছি। আর আপনাদের কথা বলে যাচ্ছি বন্ধু, এই এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতারা যদি বলে যে আইএসএফ কি করবে, আইএসএফ এর কাছে কি ভিশন আছে, তোর ছেলেকে কি চাকরি দেবে, তোর ছেলেকে কি করে দেবে, বলবেন তোমরা 2011 সাল থেকে আর 2025 সাল প্রায় 15 বছরের উপরে হয়ে গেল, তোরা কি করেছিস, তোরা কি করেছিস, তোরা এ রাজ্যে কিছু করতে পারিসনি। যখনই আমরা দেখি যে নওশাদ সিদ্দিকী বা এবং Congress CPM BJP, sorry Congress CPM আর এই indian secular front নরেন্দ্র মোদীর নামে কিছু বলে, তখন দিদির মুখটা ফেটে যায়। কেন আমি বুঝতে পারলাম না। আগে ভোট আসলে দিদির ঠ্যাং ভাঙতো, এখন নরেন্দ্র মোদীর নামে কিছু বললে দিদির মন ভেঙে যাচ্ছে। দিদি আপনি মন ভাঙুন যা ভাঙুন, আপনাকে বিধানসভা থেকে বিতাড়িত করছি, এটা মাথায় রেখে দিয়ে আগামী দিন এই আমডাঙ্গায় নির্বাচনে লড়াই করতে আসবেন। আর আমি শুনলাম নাকি এখানে টিএমসি এখন একটা শোক চলছে। রাকেশ আমাকে ফোন করে বললো যে ভাই ছাত্র যুব সমাবেশ হচ্ছে, দুটো মাইক খুলে দিয়েছিল, দুটো মাইক খুলে দিয়েছিল। আমরা সেদিনকে বলেছিলাম যে তৃণমূল যদি কোনোদিন এ মিছিল করতে আসে সেই মিছিল বন্ধ করে দেবো। গতকাল নাকি একটা মিছিল বন্ধ হয়ে গেছে, গতকাল একটা মিছিল বন্ধ হয়ে গেছে। শুনে রাখুন, যে সময় পুলিশ মাইক খুলছিল সেই সময় বাংলার আর একটা বাঘ আমাদের বিশ্বজিৎ মাইতি এই আমডাঙ্গার দায়িত্ব পায়নি। এইবার দেখে দেখুন, বাংলার আর একটা বাঘ নওশাদ সিদ্দিকীর যোগ্য উত্তরসূরি এই আমডাঙ্গার বুকে দায়িত্ব পেয়েছে। একটা কোনো 1000 মিছিল করলে করতে তোমার যদি আমাদের আইএসএফ এর কোনো পথসভা না করতে দেয়, ক্ষমতা কি আছে দেখিয়ে দেবো। নওশাদ সিদ্দিকী বলে যে আমাদের বোমগুলি বন্দুকের রাজনীতি নয়, আমরা মানুষের রাজনীতি করতে এসেছি। কিন্তু শুনে রাখুন, যদি এইবার কোন রকম এই বোম আর গুলি নিয়ে রাস্তায় আসেন এবং মানুষের অধিকারকে খণ্ডন করেন, তাহলে শুনে রাখুন, বোম আর গুলি নিয়ে আসলে তোমার শিল তোমার নেড়া ভাঙবো তোমার দাঁতের গোড়া, এই মাথায় রেখে বোম আর গুলি নিয়ে আসবেন। আর যদি মনে করেন যে গণতান্ত্রিক প্রিয় মানুষকে আমরা গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করতে দেবো, আমি বলে যাচ্ছি, এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা প্রত্যেক টিএমসি লোককে গোলাপ দেবেন যদি গণতান্ত্রিক প্রয়োগ করতে দেয় গণতান্ত্রিকভাবে। কিন্তু আমি তো দেখছি এই যে যারা আছে এখানে কি বোম আর গুলির শব্দ বেড়ায় আমডাঙ্গার বুকে, এখানে কি আর শান্তিভাবে ভোট হবে? কখনো হবে না। তা আমি একটা ছোট্ট কবিতা লিখেছি, ছোট্ট, ভুল হলে মার্জনা করবেন। শিক্ষা যখন ভিক্ষা করে, মূর্খ চালায় দেশ, মমতা ব্যানার্জি আছে বলেই এই পশ্চিমবঙ্গের কাটমানির পরিবেশ। শিক্ষা যখন ভিক্ষা করে, মূর্খ চালায় দেশ, এই আমডাঙ্গার রফিকুল আছে বলেই এই বোমগুলির পরিবেশ, এই বোমগুলির পরিবেশকে মুক্ত করতে হলে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বেছে নিতে হবে। এই অঞ্চলের তৃণমূল বন্ধুদের বলবো, যারা আগে তৃণমূল করতেন এখন রাস্তায় বেরোতে পারেন না, কাটমানি বলে কত খেয়েছিস, কিন্তু আপনি কিছুই।
আপনি সততাভাবে ওই মনে করেছিলেন যে মমতা ব্যানার্জি একটা সততার প্রতীক, সেই প্রতীক থেকে রাজনীতি করেছিলেন। কিন্তু এখন আপনি বসে আছেন ঘরে আর ভাবছেন আমি কি ভুল করেছি। 2011 সালে আমার ছেলেটা এখন পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের কাছে যায়। আমি বলবো আপনি আসুন, পরিযায়ী শ্রমিক না, আমাদের চিহ্ন খাম চিহ্ন, সেই খাম চিহ্নকে বেছে নিন। আপনার ছেলে যদি যোগ্য হয়, যোগ্য হলে যদি ইন্টারভিউ চাকরি পায়, এই যোগ্য কোনো ঘুষ দিয়ে চাকরি পেতে হবে না, এই খাম চিহ্ন আপনার ঘরে পৌঁছে যাবে। কি করে পৌঁছে যাবে? চাকরি পেলে খাম যায় বাইরে, জানেন? আর আমাদের কিন্তু চিহ্নটা খাম, মাথায় রেখে দেবেন। পরিযায়ী শ্রমিক হিসাবে আপনার ছেলেকে বাইরে যেতে হবে না, আমরা সেই ভীষণ নিয়ে আসবো। ওই 32 বছর ছেলেটা সারাদিন সারা রাত ঘুমায় না, শুধু ভাবে আপনাদের কথা। কেউ কেউ বলছে আমরা বিজেপির বিটি, কেউ কেউ বলে আমাদের বিজেপির বিটি। বন্ধু, আপনারা বিশ্বাস করেন নওশাদ সিদ্দিকী টাকা দিয়ে বিক্রি হয়ে যাবে? কেউ বিশ্বাস করেন? একজনও আছেন এখানে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে নওশাদ সিদ্দিকী টাকা দিয়ে বিক্রি হয়ে যাবে? নওশাদ সিদ্দিকীর টাকার অভাব? যদি জলসা করতো, এক একটা জলসা করে নওশাদ সিদ্দিকী ইনকাম করলে নেই নেই করে 4 থেকে 5 লাখ টাকা মাসে ইনকাম করতে পারতো। কিন্তু নওশাদ সিদ্দিকী আপনাদের মুখের দিকে দেখে রাজনীতি, আপনাদেরও কিন্তু ওই নওশাদ সিদ্দিকী তাকিয়ে রাজনীতি করতে হবে। অনেক লোক বলবে এ বিজেপির বিটি।
স্মরণ করে দিই, 1998 সালে।